Welcome to Cookbook by Rini.
Hello everyone, এই প্রচণ্ড গরমের পর যখন বৃষ্টি এলো, চারিদিকটা কেমন ঝকঝকে তকতকে হয়ে গেছে। সবার মনে এখন কিছু না কিছু নিজের পছন্দের খাবার খেতে ইচ্ছে করছে। চলুন দেখিনি আমার পছন্দের ভেজিটেবল ম্যাগি আমি কী করে বানাচ্ছি এই বৃষ্টির দিনে। প্রথমেই সব সবজি কেটে রেখেছিলাম। এবার কড়াইতে এক এক করে পেঁয়াজ আর গাজরটা ভেজে নিচ্ছি, কারণ গাজরটা ভাজতে একটু সময় লাগে। এরপরে পেঁয়াজের সাথে আর গাজরের সাথে আমরা অ্যাড করব ক্যাপসিকাম, তার সাথে ক্যাবেজ, কিছু বাঁধাকপি আর সুইট কর্ন। এগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ওপর থেকে আমরা অ্যাড করছি টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দেওয়ার কিছুক্ষণ পরেই আমরা অ্যাড করব ওর মধ্যে ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা সবার সাথে মিক্স হয়ে গেলে এবারে আমরা যেই ম্যাগি গুলো সিদ্ধ করে রেখেছিলাম এটা আমরা কড়াইতে দিয়ে দেব। এরপরে এবার ম্যাগি যে সেদ্ধ ম্যাগির সাথে বাকি যে মশলা আর সবজি যেগুলো আমরা ভেজে রেখেছিলাম সব ভালো করে মিক্স করে নেব। চাইলে এর ওপরে আপনারা ডিম দিতে পারেন, চিকেন, পনির, নিজের চয়েসের মতন দিতে পারে, কিন্তু এই রান্নাটা এরকম খেয়ে দেখবেন দারুণ লাগে। ওপর থেকে সার্ভ করার সময় একটু কাঁচা পেঁয়াজ, লঙ্কা আর ক্যাপসিকাম দিয়ে খাবেন। Bye bye.